হ্যালো আপুরা, কেমন আছো তোমরা? আজকে হচ্ছে আমি জমজম বি গ্রেডের একটা ডিজাইন নিয়ে আসছি। খুব সুন্দর এই ডিজাইনটা। এই ডিজাইনটা চারটা কালার থাকবে, চারটাই সুন্দর। তোমরা চাইলে সেট ধরে ধরে নিতে পারো, চাইলে হচ্ছে কোনো ডিজাইন থেকে যে কোনো পিস নিতে পারো। একটা থাকবে তোমার আকাশি কালার, এটা বাঙ্গি কালার, এটা পেঁয়াজি কালার, আর এটা হচ্ছে গ্রিন কালার। চারটা কালার, তোমাদের ইচ্ছা, তোমরা যদি চাও চার কালারে চারটা নিতে সেটাও নিতে পারো, যদি চাও চার কালারে একশো পিস নেবা সেটাও নিতে পারো, যদি চাও চারটা কালার থেকে দুইটা কালার নেবা সেটাও নিতে পারো। বাট আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে হচ্ছে আমি এটা সি গ্রিন টাইপের, হ্যাঁ সি গ্রিন কালার। ফার্স্টে আমি সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, যেইটা দেখবা সেইটাই হচ্ছে পছন্দ হবে। এগুলো একদম ফুটন্ত ডিজাইন। এই দেখো জমজম বি গ্রেড, জমজম সুইচ কটন, জমজম সুইচ কটন, এটা হচ্ছে বি গ্রেড, যেটা এক গ্রেড না। জমজম সুইচ কটনের এটা হচ্ছে বি গ্রেডটা, এক গ্রেড না। এই হচ্ছে তোমার ব্যাক পার্ট, এই হচ্ছে তোমার ব্যাক পার্ট, এই হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে তোমার নিচের ডিজাইনটা, প্যান্ট। এই যে দোপাট্টাও লেখা থাকবে জমজম সুইচ কটন, দোপাট্টায়ও জমজম সুইচ কটন লেখা থাকবে। বাট এটা হচ্ছে এক গ্রেড না, এটা বি গ্রেডটা। জমজম সুইচ কটনের বি গ্রেড, কত গ্রেড যে বাইরে এসে, A grade, B grade, C grade, গ্রেডের কোনো শেষ নাই। আচ্ছা পেয়ে যাচ্ছ, এই দেখো দোপাট্টাও বিশাল বড়, জামাও হিউজ পরিমাণ কাপড় আছে, হাতার কাপড় তো নিচে দেখতেই পাচ্ছ যে হাতার কাপড় নিচে। প্রাইস পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায়, জমজম বি গ্রেড প্রাইস পেয়ে যাচ্ছ পাঁচশো টাকায়। এটা কাঠালি কালারটা, বাঙ্গি না, এই দেখো কাঠালি, আমি ভেবেছিলাম বাঙ্গি, বাট এটা কাঠালি কালার। চারটা কালার, চারটা কালারই সুন্দর। সেট ধরে নিলে সেল হবে ভালো, কারণ কার কোন কালার পছন্দ। এটা হচ্ছে ব্যাক পার্টটা, কোন কাস্টমারের কোন কালার পছন্দ সেটা কিন্তু তোমরা জানো না। সো তোমরা যদি সেট ধরে ধরে নাও তোমাদের সেল করতে সুবিধা হবে। এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই ফ্রন্ট পার্ট প্রত্যেকটার মধ্যে এরকম জমজম সুইচ কটন লেখা থাকবে। বাট তোমরা আবার এক গ্রেডের জমজম বলে সেল করে ফেলো না, বি গ্রেড বি গ্রেডই বলবা। কাস্টমারদেরকে এক গ্রেড বলো না, যেহেতু জমজম সুইচ কটন লেখা আছে, সবাই তো আর বুঝে না, জমজম ভাইবা নিয়ে নিবে, তোমরা আবার এক গ্রেড ভাই মনে করে ই করো না। দেখো ওনার মধ্যেও জমজম সুইচ কটন লেখা আছে, তোমরা এক গ্রেড বলে সেল করো না, যেটা বি গ্রেড লেখা আছে সেটা বি গ্রেডে বলো।
বি গ্রেড তো এক গ্রেড, বি গ্রেড হচ্ছে পাঁচশো টাকা, আর এক গ্রেডটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা ডিফারেন্স, অনেক। পাঁচশো। দোকানদাররা দোকানে গেলে দেখবা হচ্ছে কাস্টমারদেরকে মুরগি বানায়, মুরগি বানায় বলতে তোমার দোকানদার বাংলা কপি যেগুলো আছে পাকিস্তানি ভাইব দেখা যায়, ওইরকম গুলা তোমার হচ্ছে পাকিস্তানি বলে বলে কাস্টমারদের কাছে সেল করে। বাংলা যে কপি, কপি মানে দেখতে পাকিস্তানির মতো দেখা যায়, ওগুলো হচ্ছে কাস্টমারদেরকে পাকিস্তানি এটা সেটা বইলা মনে করো যেটা দেড় হাজার টাকা দাম আছে ওটা তিন হাজার টাকা সেল করে। সবাইকে সব জিনিস বুঝে। কপিটারে অরিজিনাল পাকিস্তানি, অরিজিনাল ইন্ডিয়া থেকে আসছে, এটা যেটা বইলা পনেরোশো টাকাটা তিন হাজার টাকা সেল করে। ওকে দেখো প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ডিজিটাল প্রিন্টের, জমজমের এক গ্রেডের ডিজাইনই, বাট এক গ্রেডের কাপড় এটা না, কাপড়ের পার্থক্য। প্রাইস পেয়ে যাবা পাঁচশো টাকা। জমজম এক grade B grade design same, এক গ্রেডের মধ্যে এই ডিজাইন পাবা, বাট কাপড়ের পার্থক্য, বি গ্রেড এক গ্রেড কাপড়ের পার্থক্য, জাস্ট আর কিছু না। এই সেম ডিজাইন তোমরা জমজম এক গ্রেডের মধ্যেও পেয়ে যাবা, বাট এক গ্রেডের কাপড়টা হচ্ছে আশি আশি সুতার হয়, আর বি গ্রেডের কাপড়টা হচ্ছে ষাট আশি সুতার হয়। সুতার পার্থক্য জাস্ট, আর কিছুই না। এটা গ্রিন কালার, একদম গ্রিন, সবুজ একটা রং, সবুজের সমারোহে ভেসে যাও তোমরা। এটা জাস্ট সুতার পার্থক্য, অন্য কিছু না। ডিজাইন সব digital print, A grade digital print, B গ্রেডও digital print, but হচ্ছে সুতার পার্থক্য। এই যে গ্রিন কালার, ওকে প্রাইস পেয়ে যাচ্ছ পাঁচশো টাকা। পাঁচশো টাকায় এই ড্রেসগুলো রেড রোজ পেজ থেকে নিতে জলদি করে ইনবক্স করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।